জামাত যদি পাকিস্তানের পক্ষে না গেত তাহলে এই দেশে যুদ্ধ হইতো না। এখন যদি ওরা থাকতো এখন তো স্বাধীন করে হারতাম না। 9 মাসে স্বাধীন করছি, 9 বছরও হইতো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এক মাজার প্রেমী চাচা। তো চাচার হাতে এগুলা কি চাচা?
এটা হইলে বইলা,
বইলে এটার কাজ কি?
এটা কাজ গুরুয়ে দিছে, ধ্যানের কাজ করি আর কি।
চুরি মহিলা শাশুড়িরা পড়াই দিত যে বউ যখন ঘরে থেকে বাইরে যাইবো তখন শাশুড়িরা জানবো, এরকম কারণে। আপনি ওই চুরির কি কোনো কারণ আছে এরকম?
অবশ্য কারণ আছে দেখে দয়ালে দিছে। ওটা মনে করেন যে এখন তো মহিলারা চুরি পরে না, স্বামীরে খালি হাতে খাইবার দিলে পারে স্বামীর হায়াত কমে। এখন মহিলারা চুরি হাতে দেয় না, ওরা হাত খালি হাতে চলে, মানে শরম পায়
তা আপনারা যে চুরি দেন আপনারা শরম পান না?
না। গুরুয়ে দিছে, গুরু যদি আমার সঙ্গে থাকে আমার কি এর ভয়, মরণের ভয় নাই।
এই যে জট হইলো কেমনি যে এত?
দিল্লিতে নিজামুদ্দিন মাজারে যেয়ে আমি ওই যে নিহারি পাওয়া যায়, তুন্দুল দিয়ে খাইয়ে এখন জোরে কাঁপি। ওরা আমার রুমে নিয়ে গোসল টোসল করে ওরা মাথায় তেল দিতে তখন কয় যে বেজাল তোমার মাথা রয়েছে। এই যে তারপরে আর কোনো কিছু না, এইভাবে চলতেছে, আল্লাহ চালাইতেছে।
ওই সময় থেকে জট হইছে। আপনি কি দিল্লি গেছিলেন তাইলে?
আর দিল্লি নিজামুদ্দিন কুতুবুদ্দিন আজমিরে খাজা বাবা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ করবে নেওয়া তারাদার পাহাড়ে আয়না সাগরে আল্লাহ 14 বার নিছে। আবার আশা করছি সামনের মাসে যদি আল্লাহ নেয় চলে যাব।
তাই আপনারা এই যে দেশের বাইরে যান, পাসপোর্ট লাগে না আপনাদের?
আছে পাঁচ আছে সব, ও ব্যাগে ওই যে দোকানে থুয়ে এলাম।
ও সাথে আছে না? প্লেন ভাড়া লাগে না?
হ্যাঁ, পেলেন মানে হাফ বাড়া নাকে।
প্লেন ভাড়া হাফ ভাড়া লাগে কেমনে?
হ্যাঁ, এই যে সরকারি আছে।
এটা কি বাংলাদেশ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার কার্ড। আপনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
জি,
তো যুদ্ধের সময় তো পীর আউলিয়ারা এরা তো পাকিস্তানের পক্ষে ছিল।
হুজুররা চালাইলে পাকিস্তানে যদি জামাত যদি পাকিস্তানের পক্ষে না গেত তাহলে এই দেশে যুদ্ধ হইতো না, আপোষে স্বাধীন হয়ে গেত।
হুম
তারা যাইয়া আলবদর রাজাকারে যাইয়া এই মা বোনে ইজ্জত মানান হাজার হাজার মানুষে জান গেছে একজনে।
হুম মানে কি জামাতের জন্য হাজার হাজার মা বোনের জান গেছে।
হ্যাঁ, ওরা রাজাকারে যাইয়া বাড়ি বাড়ি যখন, এখন যদি ওরা থাকতো এখন তো স্বাধীন করে হারতাম না। 9 মাসে স্বাধীন করছি, 9 বছরও হইতো না। ওরা যখন আলবদর রাজাকারে গেল তখন ওই যে অগপতন হইল, বাড়ি বাড়ি গ্রামে গ্রামে যায় মা বোনে ইজ্জত মারছে, এই জন্য অগপতন হইল। এই জন্য 9 মাসে আমরা স্বাধীন করে হারতাম না।
আপনি যুদ্ধ করছেন তো মুক্তিযুদ্ধে, কোন সেক্টরে যুদ্ধ করছেন?
জি,
আপনার সেক্টর কমান্ডার
কাদেরি বাহিনী আমরা।
কাদিরি বাহিনী, কোন সেক্টর এটা?
হ্যাঁ,
কয় নাম্বার সেক্টর ছিল?
11 নম্বর সেকশনে
তো ওই জন্য কি আপনি হচ্ছে হাফ প্লেন ভাড়ায় দেশের বাইরে যেতে পারেন? কোন কোন দেশে গেছেন?
যেতে পারি। আমরা পাকিস্তান গেছি, আবার ইন্ডিয়ায় যাই, অন্য কোনো হানের দরকার নাই, মাজার মাজারে যাই এনে দরকার, শেখপুরিতে মাজারে যাই। হ্যাঁ,
এই যে গলায় এতগুলো মালা আসছে নিগলে কি?
এগুলো হইলে চায়না সলেমনি, এটা হইলে খাজা বাবার দরবারে কচ গাছ, আর এটা হইলে এই জয়তন গোটা এটাতে পানি পুড়ে দিলে মেয়ে ছেলে সাদা চাপ রক্তচাপ আল্লাহ ভালো করে দেয়।
এগুলার কি কোনো কাজ আছে? এই যে সুলেমানি, তারপরে চায়না,
হ্যাঁ, এগুলো কাজ আছে।
এগুলা কি এর কাজ?
এটা মনে করো যে একজন এক দেন করে টানে।
পাগল হইলে প্রথমে হচ্ছে একটা বেশভূষা দরকার আছে, এগুলো তো চাচা বেশভূষার অংশ।
না, হ্যাঁ।
এই যে একটা কাপড় পরছেন লাল কালার, এটার কারণ কি?
গুরু কইছে যে এই যে মনে করেন যে 61 বছর চলছে, আর 9 বছর পরে আবার সাদা বেশ ধরতে হবে।
9 বছর কি বাইসে থাকবেন?
এখন আল্লাহ জানে।
বেশিরভাগ পাগল দেখা যায় তারা কোনো কাজকর্ম করে খায় না, কাজের ডরে পাগলামি করে।
পাগল একটা বেশ আছে, কামের ডরে পাগলামি করে। আর আমরা তো কামের ডরে না, তো আল্লাহরে পাওয়ার জন্য আমরা দেন করতেছি।
মাজার যারা থাকে তারা তো নেশা পানিও করে, গাঁজা খায়, সাধন করতে নাকি লাগে, এগুলা লাগে না আপনাদের সাধন করতে?
না না, আমার বাকি জীবন আমার দয়ালে ফার্স্টেই যখন আমার বয়স হলে আসে 81, 82, 83, 84, 85 চলছে। আমার মুর্শিদ পাকিস্তান পেরে যে সেবে গেছে, উনি নিষেধ দিয়ে গেছে। তারপর আমি নেশা টিশা বিড়ি টিড়ি কিছু খাই না, একটু পান খাই।
আচ্ছা, আপনি যে এত বছর ধরে সাধন করতেছেন, এই 60-70 বছর, আপনার কোনো আধ্যাত্মিক ক্ষমতা পান নাই?
ওটা আল্লাহ জানে।
আপনার কোনো ক্ষমতা নাই, আপনি দেখাই পারেন না বা বুঝেন না?
আমার দেয় না সেদিকে কাম আমি করতে পারব না। আমার দয়ালে যা কইছে আমি সেইটা নিয়ে আছি।
আপনি রাত্রে কই থাকেন? আপনার বাড়ি ঘর নাই?
না, আমি রাস্তায় বিয়ে করছে, ওরা স্বাধীনে পরে আলাদা করে দিছে, অগ সংসার আলাদা।
জীবন আপনি বিয়ে করেন নাই? চাচার কথাগুলো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।